আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো একদিন পরেই ঈদুল আজহা। আমরা জানি ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আমরা সবাই ঈদের আনন্দে মেতে উঠব। বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে, বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলিমের ঘরে ঘরে ঈদের আনন্দ বয়ে যাক, সেই প্রত্যাশা রাখছি। এর সাথে কিছু কথা না বললেই নয়। তো যেহেতু কুরবানির ঈদ, আমাদের আশেপাশে অনেকেই আছে যাদের কুরবানি করার মতো সামর্থ্য নেই, অনেকেই কুরবানি করতে পারে না। এই দিনটি থেকে আনন্দ, ঈদের কুরবানির আনন্দ থেকে তারা বঞ্চিত হয়। আমরা আমাদের আশেপাশে যে সমস্ত মানুষ কুরবানি করতে পারবে না, আমরা সমাজের যারা উচ্চবিত্ত যারা আছি, যারা কুরবানি করছি, আমাদের আশেপাশে যারা আছে, আমরা আল্লাহ তাদের দিকে লক্ষ্য রাখবো। অন্তপক্ষে কিছুটা হলেও তাদের মধ্যে কিছু গোস্ত আমরা বিলি করব সুশৃঙ্খলভাবে। আবার লক্ষ্য রাখবো, অনেক অনেক বছর দেখা মানে প্রতি বছর দেখা যায় যে মাংস বন্টন করতে গিয়ে অনেকেই অনেকের পায়ের তলে পড়ে অনেক অনেকেই দুর্ঘটনা ঘটে। তা আমরা এই সমস্ত বিষয় লক্ষ্য রাখবো। আমরা যারা কুরবানি করছি বড় বড় গরু, আমাদের আশেপাশে যারা, বিশেষ করে যারা একদম নিকটতম যারা প্রতিবেশী আছে এবং কিছু আত্মীয় স্বজন আছে যারা কুরবানি করার সামর্থ্য নেই, আমরা তাদের মাঝে মাংস বন্টন করব। আর আরেকটা জিনিস লক্ষ্য রাখবো যে আনন্দটা যেন সবার মধ্যেই ছড়িয়ে পড়ে, শুধু আমি আমি আনন্দ করলে হবে না। ঈদের খুশি শুধু আমার জন্য না, প্রত্যেকটা মুসলমানের জন্য। তো আমরা মুসলমান হিসেবে আমাদের কিছু দায়িত্ব কর্তব্য থাকে। আমাদের পাশের একজন ভাই, সে হয়তোবা তার সামর্থ্য নেই কুরবানি করার মতো। আর একটা বিষয়, সেটা হচ্ছে আমরা কুরবানি নিয়ে কাউকে খোঁচা দিব না। একজন কুরবানি করতে পারেনি, তাকে খোঁচা দিয়ে কথা বলবো না, লজ্জা দিব না। তো সবাই ভালো থাকবেন, সবাই লক্ষ্য রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক।